আজকে ভ্লগটা কেউ মিস করো না, কারণ আজকে ভ্লগে দু হাজার পঁচিশ দুর্গাপুজোর সেরার মধ্যে লিস্টে প্যান্ডেল তোমরা দেখতে পাবে আমার ভ্লগে। হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসে খুব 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 ভালো আছি। নতুন দিনের সাথে নতুনভাবে আবার ব্লগটা শুরু করলাম। আজকে একটা নতুন প্যান্ডেলে তোমাদেরকে নিয়ে যাব।
তো আমরা এসে গেছি, সবাই জানো এই প্যান্ডেলটা, এই প্যান্ডেলটার থিম হলো মুখোমুখি। আর এইটা হলো তোমার অর্জুনপুর আমরা সবাই ক্লাবের দুর্গাপুজোর প্যান্ডেলটা হয়েছে, খুবই সুন্দর। আপাতত আমরা এখানে আছি দাঁড়িয়ে, আপাতত বাইক এগোতে রাখতে গেছে। আজকে দ্বিতীয় দিন, সবাই জানো যে খুব মানে বৃষ্টি হয়েছিল, প্রচুর জল, তবু এই জায়গাটা অনেক জায়গাগুলো জল জমা আছে, অনেক জায়গায় জল জমা নেই, তাও দেখছি তাও ভিড় এসে দেখো ভিড় আছে, তাও হালকাই ভিড় আছে এমনিতে। আছি, তারপরে যাব অর্জুনপুরের প্যান্ডেলটা দেখতে। আমি তো দেখার জন্য খুব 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 কৌতূহলে, মানে আমি দেখার জন্য একদম প্রস্তুত। কারণ ফুচকা মাখা হচ্ছে, দেখাবো। কারণ প্রচুর খিদে পেয়ে গেছিল দুজনেরই।
মা আসছে বলে পুরো শহর সেজে উঠেছে, পুরো পাড়া সেজে উঠেছে। আর লাইটগুলো পুরো প্যান্ডেলে, আমরা সবাই ক্লাবে যে প্যান্ডেলটা প্রথম থেকে শুরু করে পুরো মায়ের মণ্ডপ অবধি আছে, তারপরে তো মায়ের ওখানে মণ্ডপে তো আলোয় আলোকিতই আছে। আর আমি ভাবলাম দ্বিতীয়া দিনে হয়তো লাইন কম হবে, কারণ প্রথমা দিনে প্রচুর ভিড় হয়েছিল, কিন্তু আমি ভুল প্রমাণিত হয়েছি। এসে দেখছি প্রচুর লাইন। নিজেকে চালাক মনে করা প্রচুর ভুল করেছি আমি। আর এখান থেকে হলো প্যান্ডেলে প্রবেশ। আর দেখো এখানটা কি সুন্দর বাঁশ দিয়ে পুরো চারদিকে প্যান্ডেলটা কভার করেছে। আর তারপরে হলো বল, বলসগুলো কি সুন্দর ডিজাইন করে ঝাড়বাতির মতন ঝুলিয়েছে। আর তার সাথে আবার আবার গাছটাকে পুরো কভার করেছে। ওই গাছটা কি ওখানকারই গাছ না ফল, সেটা আমি এতটা খেয়াল করিনি। আর মানে প্যান্ডেলের জন্য কি ওরা লাগিয়েছে না এটা ছিল, সেটা আমি খেয়াল করিনি। দেখো এখানে এত সুন্দর পুরোটাই কিন্তু ঘিরে একদম বাঁশ দিয়ে বানানো হয়েছে। আর সে বল হয় না বল, সে বলগুলো দিয়ে বিভিন্ন বেশি ওখানে কাজ হয়েছে বল দিয়ে। দেখো এত সুন্দর বল। আর লাইটিং হলো নীল কালারের লাইটিংটা বেশি মানে ব্যবহার করা হয়েছে কাজে। আর এটা দেখো রাউন্ড রাউন্ডভাবে ঘুরছে। আর এটা এক ধরনের ঝাড়বাতি বলতে পারো। আর এখানে দেখো এমন করে করেছে, এটা গাছ ফুল টাইপের লাগছে বলগুলো, মনে হচ্ছে কি গাছ থেকে ফুল ফুটেছে এরকম টাইপের লাগছে বল। এত সুন্দর করে বলগুলো দিয়ে ঝাড়বাতি বানিয়েছে। আর তোমাদের যতটা পেরেছি ফোন দিয়ে চেষ্টা করেছি বোঝানো। এবার আস্তে আস্তে মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। আর এবারে তার একটু আগেই আছে, আর একটু গেলেই মণ্ডপের ভেতরে প্রবেশ হয়ে যাবে, মানে মার কাছে, যেখানে মা আছে সেখানে মায়ের দর্শনটা আমরা করতে পারবো। তার আগে এইটা ছিল এখানে, এটা স্পঞ্জ দিয়ে আর বলগুলো হয়, সেই বলগুলো স্টিলের বলগুলো হয়, সেই বলগুলো দিয়ে এ করেছে। আর আর এখানে এক ধরনের চক্র টাইপের করেছে, একদম ব্যাকে মানে পেছন দিকে রাউন্ডভাবে ঘুরেই যাচ্ছে, আর একটা ফার্স্টের দিকেও কিন্তু রাউন্ডভাবে ঘুরছে। এটা এত সুন্দর হয়েছে, তবুও ভেবেছিলাম ভিড় হবে না দ্বিতীয় দিনে, কিন্তু দ্বিতীয় দিনে প্রচুর ভিড় হয়েছে। আর এখানে দেখো সেই বলগুলোকে কি সুন্দর করে একদম লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর এখানে হলো মায়ের দর্শন করা হলো, মা যেখানে আছে মায়ের মণ্ডপের ভেতরে প্রবেশ করে নিয়েছি। আর মাকে দেখো কত মনো সুন্দর লাগছে, আর কম্বিনেশন ব্যাপক হয়েছে। যে প্যান্ডেলের ভেতরে যে কম্বিনেশনটা, সেটা কিন্তু মায়ের সাথে পুরো সুন্দর মানিয়ে গেছে। আর পুরো নীল চোখ একদম ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের সন্তান কৃষ্ণ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী আছে, আর চারদিকে মায়ের চারদিকে ঘুরছে। আর কিছুক্ষণের জন্য ক সেকেন্ডের জন্য স্থির রেখেছে, দেখো দেখতেই পারবে তোমরা ভালো করে যে দেখো। আর এত সুন্দর করে চারদিকটা এ করেছে, মানে কম্বিনেশনটা করেছে। আর সেদিন একটু ভিড়টা কম ছিল, আমি যতটা মনে হচ্ছে চতুর্থ দিন থেকে প্রচুর ভিড় হবে, কারণ দ্বিতীয় দিনে, কারণ প্রথম দিন এত বৃষ্টি হয়েও যদি দ্বিতীয় দিন এরকম ভিড় হয় তাহলে আরও ভিড় হবে। আর এই প্যান্ডেলের থিম হলো মুখোমুখি। মুখোমুখি বলতে আমাদের যে মনের ভাবনাগুলো আমরা চাপিয়ে দিই, মানে দাবিয়ে দিই, যে আমরা সেটাকে কেন প্রকাশ করি না, মাই সেটা দেখবে কি সুন্দর করে বলছে, বর্ণনা করে কি সুন্দর বলছে, এত সুন্দর থিমটা করেছে, খুব ভালো লেগেছে থিমটা দেখে। একটু নতুন কিছু থিম দেখলাম, নতুন মানে বলতে পারো প্যান্ডেল দেখলাম, অন্য টাইপের করেছে এবারে। আর এটা দেখো জল এই দিক দিয়ে বয়ে যাচ্ছে, আর এইখানে দেখো সেই বলসগুলো, সেইগুলো এখানে। আর এটা দেখো চাঁদ থেকে নামছে।